নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় রুনাদি ভাই। রুনাদি ভাইয়ের চ্যানেলটা আজকে পেয়ে গেছি, সাবস্ক্রাইবও করা হয়ে গেছে, মনের দরজা। খুব ভালো লাগলো। আর সব থেকে এর জন্য আমি অন ক্যামেরায় সব থেকে বেশি ধন্যবাদ জানাবো মধুকে। মধু না হলে সম্ভব হতো না। সকালবেলা যেই মানে ফোনটা খুলেছি, খুলে মধুর ভিডিওটা সামনে এসছে এবং আমি সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে মধুর ভিডিওর মধ্যে রুনাদি ভাইয়ের এটা দেয়া আছে আর কি। রুনাদি ভাইয়ের এটা পুরো ছেড়েছে। তা সত্যি কথা বলতে কি খুব খারাপ লাগে। আমরা না আমাদের নিজেদের মতন একটা মানে এই চ্যানেলগুলো আমাদের যাদের প্রত্যেকে নিজেদের চ্যানেলগুলো আমরা মনে যে সেই সন্তানের সমান যেন লালন করছি, এরকম একটা ব্যাপার। কত স্মৃতি, কত মজা, কত কিছু থাকে এর মধ্যে। এটা যখন নষ্ট হয়ে যায় বা সরে যায়, আমি তো মনে হয় মানে কী যে কষ্ট পাবো তার ঠিক নেই। সবাই কষ্ট পাবে, কিন্তু আমি মানে সব সেই জায়গাটায় নিজেকে যখন বসিয়ে দেখছি ভীষণই খারাপ লেগেছে সত্যি কথা বলতে কি। তবে রুনাদি ভাইয়ের অনেক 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 যোগ্যতা আছে আমার মনে হয়। উনি যেমন আস্তে আস্তে চ্যানেলটা ওনার অনেকটা ভিউয়ার্স বেড়েছিল বা কিছু, যখন ওটা সবার সমক্ষে আসবে ওটা আবার খুব তাড়াতাড়ি আগের জায়গায় ফিরে আসতে পারবে, আমার এটাই মনে হয়। আর আমরা যারা হ্যাশট্যাগ আমরা সকলের বা যারা রুনাদি ভাইকে চিনি, তারা যখনই জানতে পারবো নিশ্চয়ই সঙ্গে সঙ্গেই সেই চ্যানেলটা আমরা দেখার চেষ্টা করব। তো যাই হোক, বিষয়ে আসি। রুনাদি ভাইয়ের দেয়া বিষয় যেটা, সেটা হচ্ছে এরকম যে একটু পুরনো সম্পর্ক মানে দাম্পত্য সম্পর্কে কথা ফুরিয়ে যায়, এ বিষয়ে তোমার মতামত। তো একটু পুরনো দাম্পত্য সম্পর্কের কথা ফুরিয়ে যায় না, আমরা না সেটাকে আর সেইভাবে যত্ন করি না, সম্পর্কটার মধ্যেই আর যত্ন জিনিসটা থাকে না, আমার এটা মনে হয় এটা। আর আমি এটাও আরেকবার বলে রাখি যে যা যা আলোচনা করব এখন বসে, সেটা কিন্তু সম্পূর্ণ আমার মতামত, এর মধ্যে অন্য দ্বিমত নেই আর কি। তো আমি আজকে এখনও কারোর ভিডিও দেখিনি, আমি আজকে নিজেই তাড়াতাড়ি করে বসে পড়েছি করতে। যে এটা আমার মতামত যদি বলি, কথা যখনই মানে পুরনো যখন নতুন হয় সম্পর্কটা, নতুন যখন দাম্পত্য সম্পর্ক থাকে, তখন সব জায়গাটাতেই সেই সম্পর্কটার মধ্যেই একটা যত্ন থাকে, একটা ভালোবাসা থাকে, আর একজনের আরেকজনের জন্য অপেক্ষা থাকে। আর তখন না ভালোবাসাটা ভাগ হয় না। সব থেকে এটা আমি আগে বলবো যে আমাদের কিন্তু যত দিন যায় আমাদের ভালোবাসাটা তত ভাগ হতে থাকে।
প্রথমে যেমন আমি যখন বাবা মার ভালোবাসা পেয়ে যখন আমি প্রথম শ্বশুরবাড়িতে এলাম, একদম প্রথম কিন্তু শুধুই আমাদের দুজনের ভালোবাসা আর কি, স্বামী স্ত্রীর সম্পর্কে, যাদের যাদের দাম্পত্য জীবনে দুজনের মধ্যে ভালোবাসাটা থাকে। এরপর যখন আবার কিছুদিন যায়, যখনই একটা সন্তান মাঝখানে এসে পড়ে, তখন কিন্তু দুজনেরই সেই ভালোবাসাটা একটুখানি হলেও ভাগ হয়ে যায়। মানে সেই ভালোবাসাটা স্বামীর প্রতি রয়েছে, কিন্তু সেখান থেকেও তো সেই সন্তানকে যত্ন করছি, লালন করছি, ভালোবাসছি, তখন কি হয়, সেই ভালোবাসার যে যত্নটা তখন কিন্তু বেশিরভাগটা সেই সন্তানের কাছে গিয়ে পড়ে। তখন কি হয়, স্বামীর দিকটায় ভাগটা একটু কম হয়, বা স্বামীর কাঁধে যখনই একটু দায়িত্ব এসে যায়, স্বামীর কাঁধে তো একটা দায়িত্ব পড়ে, একটা বাচ্চা হয়েছে মানে তার একটা বিশাল দায়িত্ব, সেই দায়িত্বটা যখনই স্বামীর কাঁধে গিয়ে পড়ছে তখন সে কিন্তু আরেকটু চিন্তিত হয়ে পড়ছে, বা কী করলে কী হবে এটা নিয়ে ভাবনা চিন্তা করছে। তো তারও ভালোবাসাটার মধ্যে একটুখানি সেই একটু হলেও ভাগ হয়ে যাচ্ছে। তো দুজনের ভালোবাসাই যখন ভাগ ভাগ হয়ে গেল, তখন কি হলো, সেই আগের যে কথা, কত নিজেদের শুধু কথাগুলো, তখন কিন্তু সেই কথাগুলো আবার সন্তানকে নিয়ে হতে শুরু করলো। কথা যে পুরোপুরি বন্ধ হলো তা কিন্তু নয়। এইবার কি আমরা সেটাকে মনে মনে যখন আমি আমার সন্তানকে যত্ন করছি, লালন করছি, হ্যাঁ এই এটা ওর লাগবে, এটা ওই, এইটা করতে করতেই যেন মনে হচ্ছে আমাদের কাছে সময়টা অনেকটা কমে যাচ্ছে। সেও তার কাজের জায়গায় হয়তো আরেকটু ব্যস্ত হয়ে পড়লো, সেও সংসারের জন্য হয়তো আরেকটু এক্সট্রা কিছু কাজের জন্য চেষ্টা করলো। হ্যাঁ, তখন কি হলো, সে তার মতন একটু ব্যস্ত হয়ে পড়লো, আমিও আমার মতন আরেকটু ব্যস্ত হয়ে পড়লাম। যত দিন যাবে আমার সন্তান বড় হবে, তার পড়াশোনার ক্ষেত্রে আমি নজর দিতে যাব, তখন কি হবে, হয়তো এমন একটা সময় যখন আমার স্বামী অফিস থেকে ফিরছে, সেই সময় আমার বাচ্চার টিউশনে দিতে যাওয়ার সময় বা কিছু একটা ব্যাপার, তো তখন হয়তো আমি ওর মতন একটু জল চা রেডি করে চাপা দিয়ে বা কিছু একটা ফ্ল্যাক্সে রেখে আমি কিন্তু বেরিয়ে গেলাম আমার বাচ্চাটাকে নিয়ে, কেন তার ওপর আমাকে নজরটা দিতে হবে। তখন কী হলো, স্বামী এসে আমাকে আর পেলো না, সে তখন তার মনটা একটু এ হলো, তখন কি হলো, ও ওর মতন করলো, নিয়ে নিল নিজের মতন। তখন ওর যে আমার যে কথা বলার সেই সময়টা ছিল, যেমন আমি আমার দিক থেকেই বলি, আমার যেমন আগে যে সময়টা ছিল, অফিস থেকে এলেই আমি তখন জল টল রেডি করতাম, আসতো জল টল খেয়ে একটু বসতাম, দুজনে কথা বলতাম। কিন্তু এখন আর আমাদের সেই সময়টা নেই, কারণ আমি আমার মতন দোকান খুলতে চলে যাই, ও এলে মা জল দেয়, ও জল টল খেয়ে আবার ও যখন দোকানে চলে যায় আমি তখন বাড়িতে চলে আসি। তাহলে কি হচ্ছে, আমাদের দুজনের কথা বলার সময়টা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এটা কিন্তু দাম্পত্য কলহ না, এটা হচ্ছে আমাদের দায়িত্ববোধ, একটা দায়িত্ববোধ এসে পড়ছে আমাদের ঘাড়ে, অন্যান্য কর্তব্য এসে পড়ছে। কিন্তু তবুও আমার মনে হয় যত দিন যায় এটা কি হয়, সেই প্রয়োজনীয় কথাবার্তাতে এসে যায়, সেই ভালোবাসার কথাবার্তাগুলো অনেকটা কমে যায়। মানে কথাবার্তা যে পুরো কমে যায় তা না, নিজেদের মধ্যে যে একটা আলাপ আলোচনা সেইটা হয়তো তখন আর থাকে না। আর যত বয়সও বাড়তে থাকে তখন মানুষের দায় দায়িত্ব বৃদ্ধিই পেতে থাকে। একদম নতুন একটা বিবাহিত যে জীবনটা, সেইটা তো পরবর্তী সময়ে হবে না, একটু বয়স হলে তার একটু আধ্যাত্মিক চিন্তাভাবনা হবে, তার একটু অন্যরকম কাজকর্ম করতে ইচ্ছা করবে। হ্যাঁ, একঘেয়ে জীবন, আমরা যেমন রান্না খাওয়া এই কাজ একঘেয়ে জীবন, যারা বাইরে চাকরি করে তাদের সেই জীবনযাত্রা। কিন্তু তবুও মানুষকে আমি প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেকের কিন্তু উচিত একে অপরকে সময় দেওয়া। এই সময়টা যদি না দিতে পারা যায় না, তাহলে কি হয়, মানে বিচ্ছিন্ন হয়ে যেতে হয়। তখন এই যে দাম্পত্য জীবনটার প্রতি একটা অনীহা তৈরি হয়, এই অনীহাটা যেন না তৈরি হয়। একটা সময় যে কোনো একদম সব কিছু কাজের শেষে রাত্রিবেলায় হলেও দুটো চারটে কথাও যেন নিজেদের মতন বলা, এইটুকু সময় মনে হয় পাওয়াই যায়, আমরা পেতেই পারি, তাই না? এইটুকু সময় যেন আমরা নিজেরাই চেষ্টা করে বার করে নিই। আমরা শত কাজের মধ্যে এটুকু অন্তত ভাববো যে না, দিনের শেষে আমরা তখন যত গল্প করতাম, যেমন আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, যখন প্রথমে ও অফিস যেত, আমি রান্না করে ওকে খেতে দিলাম, দিয়ে ও খাচ্ছে, আমিও আমার টিফিনটা নিয়ে ওর সামনেই বসতাম, আমিও খেতাম ও খেত, খেতে খেতেই হয়তো দু চারটে কথা বলতাম, যে কিছু আনবার জন্য বাড়িতে সে তবুও কথা বলতাম। কিন্তু এখন সেটা হয় না, কারণ আমাকে তো ওকে ছাড়তে হবে, ছেলে স্কুল যাবে, বড় ছেলে অফিসে বেরিয়ে গেল, এবার আমাকে তো দোকানে গিয়ে আমি দাঁড়ালে তবে ও আসবে। তাহলে কি হলো ব্যাপারটা, আমি আমার মতন টিফিনটা খেয়ে নিলাম, স্নান টান সেরে টিফিনটা খেয়ে আমি দোকানে গেলাম, ও দোকান থেকে বেরিয়ে এলো, মা ভাত দিল, খেয়ে অফিস চলে গেল। তাহলে কি হলো, কথা বলার সময়টা কিন্তু সেই সময়টা বন্ধ হয়ে গেল। বিকেলবেলাও সেম হলো, ও যখন অফিস থেকে ফিরছে আমি তখন দোকান খুলতে চলে যাচ্ছি, তাহলে কি সেই সময়টাও আমাদের কিন্তু কথা বলা হচ্ছে না, কথা বলার সময়টা তখনও বন্ধ রইল। এবার হয়তো কোনো কিছু কথা, কোনো কিছু এই এটা দরকার, ফোনে বলছি, মনে করুন একই বাড়িতে একই সঙ্গে দুজন থাকছি, অথচ কথা হচ্ছে ফোনে। এটাই কিন্তু বাস্তব। শুধু আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, বারবারই বলি আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি, আমি এটা আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, কিন্তু এটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা হচ্ছে। হয়তো যারা কর্মরত দুজনেই চাকরি করে, দুজনেই যখন চাকরি করছে তারা কী করছে, দুজনেই বাইরে বেরিয়ে যাচ্ছে, এবার একে অপরের কথা কিন্তু এই ফোনের মাধ্যমে সারছে। এটা প্রয়োজন, এটা তুমি নিয়ে এসো, সেই ফোনেতে বলে দিল। এবার এরও কোনো যদি দরকার থাকে সেও তাকে ফোনে বলে দিল। আমার হাজব্যান্ডেরও যদি আমার সাথে কোনো দরকার থাকে সে অফিস থেকে আমাকে ফোন করে দেয়, কারণ জানে সে বাড়িতে ঢুকে আমাকে দেখতে পাবে না, আমি তখন দোকানে চলে যাবো আর ও বাড়িতে আসবে। এটা হচ্ছে ব্যাপার। বা আবার এরকমও হয়, মানে এমনও হয়, মানে সেই যে সকালবেলায় ঘুম থেকে উঠে ও গেল, সেই যে দেখা হলো, ও তো গিয়ে দোকান খুলতে চলে গেল, তারপরে <laughs> ধরুন সারাদিন আমাদের আর দেখা সাক্ষাৎই নেই। এই হচ্ছে ব্যাপার। সেই রাত্রিবেলা ও যখন দোকানে যাবে, আমি বেরোচ্ছি দোকান থেকে, ও দোকানে যাচ্ছে, তখন হয়তো মুখটা দেখলাম, তারপরে আবার যখন রাত্রিবেলায় খেতে বসি কিন্তু একসাথে, সে তখন আবার দেখলাম। এই হচ্ছে ব্যাপার, এরমই হয় ব্যাপারটা।
সত্যি কথা বলতে কি, আমাদের জীবনযাত্রা আজকে আমাদের এই জায়গায় নিয়ে এসে পৌঁছে দিয়েছে। আমরা দৌড়চ্ছি, সকলেই দৌড়চ্ছি। এটা কথাটা যে ইচ্ছা করে পুরনো দাম্পত্য বলে কথাটা যে ইচ্ছা করে বন্ধ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, সবার ক্ষেত্রে তাই নয়। কেউ কেউ আছেন হয়তো তাদের হয়তো বাড়িতে ভালো লাগে না, বাইরে আরও অনেক ভালো কাউকে পায়, তারা বাইরের দিকে তাদের মন, সেরকম নয় ব্যাপারটা। যদি সুস্থ একটা সম্পর্ক থাকে, ধরুন আমার সাথে আমার হাজব্যান্ডের সম্পর্কটা সুস্থ, কিন্তু তবুও আমরা সময় পাচ্ছি না কেন? না নানান রকম কাজ, নানান রকম দায়িত্ব পালন করতে গিয়ে, সবার কথা চিন্তা করতে গিয়ে আমরা কিন্তু আমাদের সময়টা পাচ্ছি না। আমাদের যে কথা কমে গেছে তা না। আমি তো বারবারই বলি, আমি প্রচণ্ড কথা বলি, প্রচণ্ড কথা বলি কি, আমি একটু প্রয়োজনের অতিরিক্তই কথা বলি, যেটা একটা কথায় মিটে যাবে সেখানে আমি দুটো কথা বলি, সত্যিই বলি। কারণ আমি জানি সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে দুটো কথা বলার প্রয়োজন আছে। শুধুই আমি আমার মতন থাকবো, সে তার মতন থাকবে, এটা করলে চলবে না। আর অভিমান বোঝার মতন সময়ও এখন কারণ নেই। তুমি যদি ভাবো যে তোমার অভিমান আরেকজন বুঝবে, সেটা যে বুঝবে সেই সময়টাও তার হাতে নেই। বা আমি যে তার অভিমানটা বুঝবো, সে আমার ওপর অভিমান করেছে, সময় কোথায় আছে যে সে অভিমান করেছে কিনা বুঝবো? সেটা বোঝবার জন্য ওই একটা সময় আমাদের রাত্রিবেলায়, তখন আমরা যদি নিজেরা নিজেদের কথা একে অপরের কাছে না শেয়ার করতে পারি, তাহলে তো খুব মুশকিল, তাই না? এটাই আমার বলার ছিল। রুনাদি ভাই, তুমি যদি আমার কথা শুনে থাকো অবশ্যই বলো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমার মনে হয় এটাই আমাদের পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ মানে যেরকম আমাদের তৈরি করছে আর কি, আমরা যে কাজের পিছনে দৌড়চ্ছি, দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি। এই পরিস্থিতিতে তখন মানে সারাদিনের কাজের পরে এতটাই ক্লান্ত লাগবে, হয়তো আমার হাজব্যান্ড এসে বলবে, এই চুপ করো তো। আমার হাজব্যান্ড বলে আমাকে এরকম, এই চুপ করো তো। আর আমি কি বলি জানেন, শুনতেই হবে আমার কথা তোমাকে, না শুনলে কে কাকে বলবো, আমি পাড়ার লোককে গিয়ে বলবো? আমি এরমভাবেই বলি যে তোমাকে আমার কথা শুনতেই হবে, আমি তো অন্য কাউকে বলবো না আমার কথাগুলো, আমি কাকে বলবো, তোমাকে কিন্তু শুনতেই হবে আমার কথা। তো এরম যদি সবাই মিলে জোর করে বলতে পারে তাহলে হয়তো তাদের মধ্যে অতটা ঝামেলা থাকবে না। আমি এরম জোর করেই বলি, শুনতেই হবে। আমি আমার ছেলেকেও বলি, এই ফোনটা রাখ এখন, এখন আমি তোর সাথে কথা বলবো। আমি কথা বলবো মানে তার মধ্যে যদি তুই ফোনটা এরম এরম করতে থাকিস তাহলে আমি কি বলবো, তুই তো শুনতেই পাবি না। বা সেও কেউ যদি আমাকেও কিছু বলে আর আমি যদি মনটার মধ্যে ফোনটা এরম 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 করতে থাকি, তার আমার কাছে কথাটা বলে সে শান্তি পাবে কি? এইখানে কিন্তু একটা দিকে দেখলে হয় যে ফোনটাও অনেকটা আমাদের মানে সকলের মাঝখানে এসে পড়েছে। হ্যাঁ, এই যে প্রথমেই আমি বললাম না ভালোবাসাটা ভাগ হয়ে যায়, সেখানে কিন্তু ভালোবাসাটা খানিকটা ফোনের দিকেও চলে গেছে। এটা বললেও মানে এটা অস্বীকার করতে পারবেন না কেউ। অনেকটা আমাদের মন মস্তিষ্ক সমস্ত কিছু কেড়ে নিয়েছে ফোন, আমাদের সময় ফোন কিন্তু কেড়ে নিয়েছে। যতটা ভালো দিকও আছে ততটা কিন্তু খারাপ দিকও আছে। তো এটাই বলার ছিল, এটাই বললাম। যে যার সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে নিজেদেরই চেষ্টা করতে হবে। তো আর কিছু বলার নেই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দ থেকো, অবশ্যই সতর্ক থেকো।